বড়া পিঠা তালের বানাচ্ছি। আর শরীর তো অনেক খারাপ, আজকে অনেক বেলা ভাত খেতে পারতেছি না। আজকে দুপুরে ভাবছিলাম ডাল দিয়ে দুইটা খাবো, তাও খেতে পারিনি। এখন অনেক খিদা লেগে গেছে, তাই একটু দুধের ফিরনি করলাম, ঠান্ডা হতে দিচ্ছি, হলেই ফ্রিজে ঢুকাই দিব। তাহলে ঠান্ডা ঠান্ডা খেতে একদম সেই রসমালাইয়ের মতো লাগবে, কারণ সলিড দুধ দিয়ে বানানো তো, সলিড দুধের এমনি পায়েসগুলো অনেক টেস্ট হয়। তো সেই কারণে আমি এটাকে একটু ঠান্ডা হতে দিয়েছি। আর সুন্দরভাবে হয়ে গেছে। আজকে আমি রান্না করেছি, কারণ সেদিন মেয়ে করেছিল, তো আজকে ভাবলাম আমিই করি। আর পিঠাগুলো বানাচ্ছি, সুন্দর মতোই হচ্ছে মাশাআল্লাহ। এখন যেটা লাগবে সেটা হলো চামিচ লাগবে একটু উল্টিয়ে দেওয়ার জন্য। তো চলেন চামচ নিই। তো আমি এটা নন স্টিক হাঁড়িতেই করতেছি, কারণ ওটাতে আমার মাছ ভাজা হয়েছে যে, তো মাছ ভাজারগুলো গন্ধ উঠে যাবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, রসালো রসালো তালের পিঠা অনেক সুন্দর হয়েছে। বিকালের নাস্তা একটু আজকে চালের গুঁড়া কম দিছি, ময়দা দিয়ে বানাইছি যাতে সফট হয়, সফট হইলে খেতে ভালো লাগে। আর পাখি সেই সুন্দর করে ডাকছে, পাখির ডাকে আমি মুগ্ধ হয়ে যাই, আর কিছু লাগে না আমার জীবনে।